আমরা অধিকাংশ সময় ভাবি যে আমরা এমনই, আমরা তো সাধ্যমতো করছি। কিন্তু মনোবিজ্ঞানের এক চিরন্তন সত্য কথা আমাদের মনে রাখা দরকার। বিখ্যাত মনোবিজ্ঞানী বি এফ স্কিনার বলেছেন, মানুষ তার পরিবেশের ফল, কিন্তু সচেতন মানুষ নিজের পরিবেশকে রূপ দেয়। আমাদের জীবনে এমন কিছু অদৃশ্য শৃঙ্খল আছে যেগুলোকে আমরা অকারণেই নিয়ম ভেবে আঁকড়ে ধরি। যেমন, পুরুষেরা কাঁদে না, মেয়েরা টাকা সামলাতে পারে না, ভুল করলে মান-সম্মান নষ্ট হয়। এগুলো অনেকটা সার্কাসের হাতির মতো। ছোটবেলায় তার পায়ে শিকল পরানো হয়, সে বারবার চেষ্টা করেও শিকল ছিঁড়তে পারে না। বড় হয়ে সে শতগুণ শক্তিশালী হলেও একটি সামান্য দড়ি তাকে আটকে রাখে, কারণ তার মনের গভীরে বসে যায়, আমি মুক্ত হতে পারব না। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞানী ক্যারল ডওকের গ্রোথ মাইন্ডসেট তত্ত্ব এখানেই আলাদা আলো দেখায়। তিনি দুটি কথা বলেছিলেন। প্রথমটি হলো স্থির মানসিকতা, আমি এমনই, বদলাতে পারবো না। আর দ্বিতীয়টি হচ্ছে বিকাশমান মানসিকতা, আর এটি এমন, আমি শিখতে পারি, বদলাতে পারি। যারা বিকাশমান মানসিকতা বেছে নেয় তাদের ব্যক্তিগত ও কর্মজীবন দুটোই দ্রুত উন্নতি হয়। হার্ভার্ড বিজনেস রিভিউর এক সমীক্ষায় দেখা গেছে, এমন মানসিকতা সম্পন্ন কর্মীরা গড়ে চৌত্রিশ শতাংশের চেয়ে বেশি উৎপাদনশীল। আপনি হয়তো বা মাঝে মাঝে ভাবছেন, আমি ভুল করেছি, আরও ভালো হতে পারতাম। সত্যিই পারতেন, কিন্তু এটি উন্নতির প্রথম ধাপ। কারণ যে শেখে না সে প্রকৃত ব্যর্থ, যে শেখে সে ভুল করেও যেতে। কিভাবে ভাঙবেন এই অদৃশ্য শৃঙ্খল? প্রথমত, চিহ্নিত করুন আপনার গোপন শাসকগুলো। একটি ডায়েরি নিন, লিখুন, আমার জীবনে কোন উচিত কথাগুলো বারবার ফিরে আসে। যেমন, সবাইকে খুশি করতে হবে, আমি অর্থনৈতিক সিদ্ধান্তে খারাপ। দ্বিতীয়ত, তথ্য দিয়ে চ্যালেঞ্জ করুন। প্রতিটি বিশ্বাসের পাশে লিখুন প্রমাণ কি, কে শিখিয়েছে, বিপরীতে প্রমাণ কি। তৃতীয়ত, নতুন নীতি বানান, কঠোর নিয়ম, নমনীয় নীতি। পুরুষেরা